হাদি নিজেকে শেষ করেনি, শেষ করেছে হাইনারা। হাদি হত্যার বিচারে আজও কেন এত পাই তারা? হাদি নিজেকে শেষ করেনি, শেষ করেছে হাইনারা। হাদি হত্যার বিচারে আজও কেন এত পাই তারা? হাদি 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 আমার আছে প্রতিটা অন্তরে, হাদি রাজপথে হাদি প্রতিবাদে হাদি প্রতিটা হুঙ্কারে। হাদি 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 আমার আছে প্রতিটা অন্তরে, হাদি রাজপথে হাদি প্রতিবাদে হাদি প্রতিটা হুঙ্কারে। হাদি নিজেকে শেষ করেনি, শেষ করেছে হাইনারা। হাদি হত্যার বিচারে আজও কেন এত পাই তারা? হাদি নিজেকে শেষ করেনি, শেষ করেছে হাইনারা। হাদি হত্যার বিচারে আজও কেন এত পাই তারা? সে ইনসাফেরই পক্ষে সাহস নিয়ে বক্ষে জালিমের সম্মুখে দাঁড়িয়ে বলতো ন্যায়ের কথা। তার হাসি মাখা ওই মুখে স্বপ্ন ছিল বুকে, মাজলুমানের পাশে দাঁড়িয়ে মিটাবে মনের ব্যথা। হাদি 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 দেশের আছে প্রতিটা প্রান্তরে, দেখো শত হাদি জেগে উঠেছে আলো ফোটাতে আন্ধারে। হাদি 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 দেশের আছে প্রতিটা প্রান্তরে, দেখো শত হাদি জেগে উঠেছে আলো ফোটাতে আন্ধারে। হাদি নিজেকে শেষ করেনি, শেষ করেছে হাইনারা। হাদি হত্যার বিচারে আজও কেন এত পাই তারা? হাদি নিজেকে শেষ করেনি, শেষ করেছে হাইনারা। হাদি হত্যার বিচারে আজও কেন এত পাই তারা? হাদি ছিল দেশের রত্ন, কেন ছিল তার অযত্ন? আর কত সন্তান হারাবে আমার মায়ের কোল। আমি হাদির কথা বলছি, সেই নামেই স্লোগান তুলছি। হাদি হত্যার চাইরে বিচার তোল রে স্লোগান তোল। হাদি ছিল দেশের রত্ন, কেন ছিল তার অযত্ন? আর কত সন্তান হারাবে আমার মায়ের কোল। আমি হাদির কথা বলছি, সেই নামেই স্লোগান তুলছি। হাদি হত্যার চাইরে বিচার তোল রে স্লোগান তোল। হাদি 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 হব হাদির মতো বাঁচতে চাই, হাদি কণ্ঠের বজ্রপাতে আমরা সবাই জাগতে চাই। হাদি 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 হব হাদির মতো বাঁচতে চাই, হাদি কণ্ঠের বজ্রপাতে আমরা সবাই জাগতে চাই। হাদি নিজেকে শেষ করেনি, শেষ করেছে হাইনারা। হাদি হত্যার বিচারে আজও কেন এত পাই তারা? হাদি নিজেকে শেষ করেনি, শেষ করেছে হাইনারা। হাদি হত্যার বিচারে আজও কেন এত পাই তারা? হাদি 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 আমার আছে প্রতিটা অন্তরে, হাদি রাজপথে হাদি প্রতিবাদে হাদি প্রতিটা হুঙ্কারে। হাদি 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 আমার আছে প্রতিটা অন্তরে, হাদি রাজপথে হাদি প্রতিবাদে হাদি প্রতিটা হুঙ্কারে। হাদি নিজেকে শেষ করেনি, শেষ করেছে হাইনারা। হাদি হত্যার বিচারে আজও কেন এত পাই তারা? হাদি নিজেকে শেষ করেনি, শেষ করেছে হাইনারা। হাদি হত্যার বিচারে আজও কেন এত পাই তারা?